বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা ICDS কর্মী পরীক্ষা দু হাজার তেইশ জলপাইগুড়ি জেলা থেকে যে পরীক্ষাটা হয়েছিল তোমাদের তিন বারো দু হাজার তেইশে, তো সেই পরীক্ষার আমরা যে কোশ্চেনগুলো যেগুলো এসেছিলো সেগুলো এই ভিডিওতে ডিসকাস করে দেবো। তো তোমরা এই ভিডিওতে দেখে দেখে নাও যে কোশ্চেনগুলো এসেছিলো ICDS worker পরীক্ষা জলপাইগুড়ি জেলা থেকে। তো একদম চলে এসেছি প্রথম কোশ্চেনে। দেখো, প্রথম কোশ্চেন ছিল যে ভিটামিন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তো এটার উত্তর হয়ে যাবে ভিটামিন শব্দটি উনিশশো বারো সালে পোলিশ জৈব রসায়নবিদ কাসিমির ফ্রাঙ্ক দ্বারা উদ্ভাবিত হয়েছিল। এরপর নেক্সট দেখো, দু নম্বর কোশ্চেন ছিল জন্ডিস রোগে কোন অঙ্গটি আক্রান্ত হয়? তো অ্যান্সার হয়ে যাবে যকৃৎ বা লিভার। এরপর নেক্সট তোমাদের ছিল যে টাইফয়েড কোন অঙ্গের ক্ষতি করে? তো এটার অ্যান্সার হয়ে যাবে অন্ত্র। তারপর নেক্সট দেখো, লালারসে কোন উৎসেচক থাকে? তো লালারসে উৎসেচক থাকে টায়ালিন এবং লাইসোজোম। এরপর নেক্সট দেখো ছিল যে খোসা ছাড়ানো সবজি ধোয়ার ফলে কোন ভিটামিন নষ্ট হয়? তো এটার অ্যান্সার হয়ে যাবে ভিটামিন বি এবং সি। ভিটামিন বি এবং সি এই দুটো ভিটামিন সবজি ধোয়ার ফলে নষ্ট হয়ে যায়। এরপর নেক্সট দেখো ছিল এই কোশ্চেনটা যে ভিটামিন এ সবচেয়ে বেশি পাওয়া যায় কিসে? ভিটামিন এ সবচেয়ে বেশি পাওয়া যায় কিসে? যেখানে অপশানগুলো যেগুলো পেয়েছি যে গাজর, বেগুন দুটোতেই নাকি কোনোটি নয়। তো এটার অ্যান্সার হয়ে যাবে অপশান গাজর যেটা আছে সেটাতে, ঠিক আছে। তারপর নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন ছিল যে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? তো এটার অ্যান্সার হয়ে যাবে বৃহস্পতি। তারপর আর একটা সৌরজগৎ রিলেটেড কোশ্চেন ছিল যে সৌরজগতের সৌরজগতে পৃথিবীর স্থান কততম? তো এটার অ্যান্সার হয়ে যাবে পৃথিবী সূর্য থেকে দূরত্ব অনুযায়ী তৃতীয় এবং সৌরজগতের আটটি গ্রহের মধ্যে যদি হয় তাহলে পঞ্চম বৃহত্তম গ্রহ হয়ে যাবে, ঠিক আছে। পৃথিবী সূর্য দূরত্ব অনুযায়ী সেটা হবে তৃতীয় এবং যদি সৌরজগতের আটটি গ্রহের মধ্যে তুলনা করা হয় তাহলে পঞ্চম বৃহত্তম গ্রহ হয়ে যাবে পৃথিবী। এরপর নেক্সট কোশ্চেন ছিল যে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদন হয়? তো এটার অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক। এরপর নেক্সট কোশ্চেন ছিল দেখো দশ নম্বর যে দুয়ারে সরকার প্রকল্প কবে চালু হয়? তো অ্যান্সার হয়ে যাবে দু হাজার কুড়ি সালে। এরপর নেক্সট ছিল পরবর্তী কোশ্চেন, আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার উনিশ টুর্নামেন্টে কে জিতেছে? তো এটার অ্যান্সার হয়ে যাবে ইংল্যান্ড। তারপর কোশ্চেন ছিল যে কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? তো এটার অ্যান্সার হয়ে যাবে বাচেন্দ্রী পাল। তারপর নেক্সট কোশ্চেন ছিল ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে ছিলেন? তো অ্যান্সার হয়ে যাবে আন্না রাজম।
তারপর নেক্সট কোশ্চেন ছিল দেখো, এশিয়ান গেমসে প্রথম স্বর্ণপদক জয়ী মহিলা কে ছিলেন? তাহলে অ্যান্সার হয়ে যাবে কামালজিৎ সান্ধু, এটা হয়ে যাবে অ্যান্সার। তারপরে কোশ্চেন, ইডেন গার্ডেন কত সালে প্রতিষ্ঠিত হয়? তো অ্যান্সার হয়ে যাবে আঠেরোশো চৌষট্টি সালে। এরপর নেক্সট কোশ্চেন দেখে নেবো। দেখো নেক্সট কোশ্চেন এরপরে ছিল আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং। এরপর দেখো রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন, তো এটার অ্যান্সার সকলেই জানি আমরা যে উনিশশো একষট্টি সালের সাতই মে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, এটা হয়ে যাবে অ্যান্সার। এরপর নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, জাতিসংঘ কত সালে শিশুদের জন্য কর্মসূচি গ্রহণ করেছে? তো এটা অ্যান্সার হয়ে যাবে উনিশশো উননব্বই সালে। এরপর নেক্সট কোশ্চেন আমাদের উনিশ নম্বর, ওম্যান হেল্পলাইন নাম্বার কবে চালু হয়? তো অ্যান্সার হয়ে যাবে তেসরা ডিসেম্বর দু হাজার আঠেরো সালে। তারপর নেক্সট কোশ্চেন, এনপিএজি এর পুরো নাম কি? তো এটার অ্যান্সার হয়ে যাবে nutrition programme for adolescent girl. N P A G এর ফুল ফর্ম হচ্ছে nutrition programme for adolescent girl. পরবর্তী কোশ্চেন নেক্সট দেখো, এটিএম এর ফুল ফর্ম সকলেই জানা এটার। তো এটিএম এর ফুল ফর্ম হয়ে যাবে অটোমেটেড টেলার মেশিন। এরপর নেক্সট কোশ্চেন, গ্লোবালাইজেশন এর বাংলা প্রতিশব্দ কি? তো গ্লোবালাইজেশনের বাংলা প্রতিশব্দ হচ্ছে বিশ্বায়ন। পরবর্তী কোশ্চেন দেখার একটা ছিল এরকমই কোশ্চেন, প্রায়োরিটি এর বাংলা প্রতিশব্দ কি? এটার প্রতিশব্দ বাংলা প্রতিশব্দ হচ্ছে অগ্রাধিকার। নেক্সট একটা কোশ্চেন দেখো, নেক্সট ছিল এনভায়রনমেন্ট ডিগ্রি ডিগ্রেডেশন এর বাংলা এনভায়রনমেন্ট ডিগ্রেডেশন এর বাংলা প্রতিশব্দ কি? তো এটার বাংলা প্রতিশব্দ হবে পরিবেশগত অবনতি। নেক্সট দেখো পরবর্তী আরেকটা ছিল প্রতিশব্দ লেখা যে নেগেটিভ কনসিকুয়েন্সেস এর বাংলা প্রতিশব্দ কি? নেতিবাচক পরিণতি। ঠিক আছে, আরেকটা ছিল দেখো বাংলা প্রতিশব্দ লেখা, এখানে কিন্তু আগের আমাদের বীরভূমের ICDS এর কোশ্চেনগুলো যদি দেখে থাকো তাহলে দেখবে সেখানে কিন্তু তোমাদের ট্রান্সলেট করতে দেওয়া ছিল, এখানে প্রতিশব্দ লিখতে দেওয়া আছে। তো কাছাকাছি এরকমই পড়ছে যে ট্রান্সলেশন বা প্রতিশব্দ লেখা এরকমই থাকে। এনরমিটি এর বাংলা প্রতিশব্দ কি? এনরমিটির বাংলা প্রতিশব্দ হবে বিশালতা। ঠিক আছে, নেক্সট দেখো, এখানেও কিন্তু আমাদের তোমাদের বাংলা ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেট ট্রান্সলেশন ছিল। তো আমাদের বীরভূমে ছিল আর্টিকেল প্রিপোজিশন এবং আরও অন্যান্য টাইপ ছিল, তার সঙ্গে ট্রান্সলেশনও ছিল। পরবর্তী কোশ্চেনটা ছিল দেখো, সে কিছু পান করতে চায় না, ইংরেজিতে অনুবাদ করলে কী হবে এটা, যে he does not want to drink anything, ঠিক আছে। আচ্ছা, আরও একটা ট্রান্সলেশন ছিল তোমাদের যে এটা, যে সে সবজি খেতে পছন্দ করে না, ইংরেজিতে অনুবাদ করুন। তো এটা ট্রান্সলেশন করলে কী হবে, যে he does not like to eat vegetables. আচ্ছা, এরপরে তোমাদের একটা রচনা লিখতে দেওয়া ছিল, কারণ তোমাদের যেহেতু কোশ্চেন এই অ্যান্সার লেখাটা ছিল জলপাইগুড়ি যেটা এক্সাম হয়েছিল সেখানে কোশ্চেনে অ্যান্সার লিখে কোশ্চেন জমা দিয়ে দেওয়া হয়েছিল। তো যতগুলো কোশ্চেন পেয়েছি কালেক্ট করতে সেগুলো থেকেই আমি ডিসকাস করে দিচ্ছি। পরবর্তী তোমাদের যে রচনাটা ছিল এটা লিখতে দেওয়া ছিল যে নারীর সশক্তিকরণ সম্পর্কে একটা রচনা লিখতে দেওয়া ছিল, যেটা পনেরো মার্কসে তোমাদের মোটামুটি দেড়শো শব্দের মধ্যে লিখতে হয়। তো এটা মোটামুটি কীরকমভাবে লিখবো দেখো, যে নারীর সশক্তিকরণ একটি গভীরভাবে সামাজিক এবং আধিকারিক বিষয়, এক এটি নারীদের নিজেদের শক্তিশালী ও সক্ষম বানানোর অভিযান। সশক্তিকরণ ব্যক্তিগত, সামাজিক এবং আর্থিক দিকে বিভিন্ন মাধ্যমে নারীদের ক্ষমতা ও প্রভাব বৃদ্ধি করে। তারপর লিখব প্রথমত দিয়ে লিখব যে শিক্ষা একটি মৌলিক অধিকার যা নারীদের সশক্তিকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়ের একটি। শিক্ষা দ্বারা নারীরা আত্মনির্ভর হয়ে উঠতে এবং তাদের ব্যক্তিগত ও পেশাদার জীবনে সমৃদ্ধি অর্জন করতে সক্ষম হয়। সেকেন্ড দু নম্বর দিয়ে দ্বিতীয়ত বলে লিখবো আমরা দেখো যে দ্বিতীয়ত নারীদের অর্থনৈতিক স্বয়ং সমর্থন একটি ক্রিটিক্যাল মূর মূঢ় দৃষ্টিতে গুরুত্বপূর্ণ। নারীরা ব্যক্তিগত এবং আধিকারিক স্বয়ং সমর্থনের মাধ্যমে নিজেদের অর্থনৈতিক স্বায়ত্তশাস্ত্র অর্জন করতে পারে, যা তাদেরকে নিজেদের জীবনে নিজেদের নিয়ন্ত্রণ দেওয়ার দক্ষতা দেয়। এবং তারপর তৃতীয়ত বলে লিখবো এরকম যে সামাজিক সামঞ্জস্য এবং নারীদের মধ্যে ভিন্নতা একটি উন্নত সমাজের জন্য গুরুত্বপূর্ণ। নারীদের মধ্যে সমানতা এবং সহানুভূতি উৎপন্ন করে সমাজে একটি সুস্থ সামঞ্জস্য তৈরি তৈরি হতে পারে। এবং সবশেষে এরকম লিখবো যে সশক্তিকরণ বাস্তবায়ন হলে নারীরা নিজেদের জীবনে আরও সক্ষম, সহানুভূতিপূর্ণ জীবনযাপন করতে পারে এবং তাদের সমাজে আত্মনির্ভরশীল ভূমিকাও রয়েছে। সমাজে নারীদের উন্নত সমৃদ্ধির জন্য সমর্থ করতে হবে, তাদের সশক্তিকরণে সহযোগিতা করতে হবে এবং তাদের সম্মান ও অধিকার সম্পর্কে সচেতন করতে হবে। তো এইটুকু মোটামুটি লিখলেই আমাদের কিন্তু রচনা হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের জলপাইগুড়ি জেলার যে ICDS ওয়ার্কারের এক্সাম ছিল তার কোশ্চেনগুলো ডিসকাস করে দিলাম। এর আগে কিন্তু আমরা বীরভূমে থেকে যে পরীক্ষাটা হয়েছিল সাম্প্রতিক তোমাদের তেইশ ডিসেম্বর দু হাজার তেইশের তো আরও কোশ্চেন ডিসকাস করে দিয়েছি, দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারো। ক্লাসটি যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি তোমাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching this video.